আইপিএল বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। আজ আমরা জানব আইপিএল সম্পর্কে পাঁচটি চমকপ্রদ তথ্য ও অজানা অজানা রহস্য। এক, একমাত্র দল যারা এখনও ফাইনাল খেলেনি। আইপিএলের সব দল অন্তত একবার হলেও ফাইনাল খেলেছে, কিন্তু কিংস পাঞ্জাব এখনও কোনো আইপিএল ফাইনাল খেলতে পারেনি। তারা দুই হাজার চোদ্দ সালে প্লে অফ গিয়েছিল, কিন্তু শিরোপা জিততে পারেনি। দুই, সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড। আইপিএলে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড আছে ক্রিস গেলের হাতে। তিনি এখনও পর্যন্ত তিনশো সাতান্নটির বেশি ছক্কা মেরেছেন, যা কোনো ব্যাটসম্যানের পক্ষে আইপিএলের ইতিহাসে গড়া সম্ভব হয়নি এখনও পর্যন্ত। তিন, আইপিএলের প্রথম বল ও প্রথম উইকেট। দুই হাজার আট সালের প্রথম আইপিএলের উদ্বোধনী ম্যাচ শুরু করা হয়। সেখানে প্রথম বলটি করেছিল আর প্রথম উইকেটটি নিয়েছিলেন জহির খান। মজার ব্যাপার হলো, প্রথম উইকেটটি ছিল কিংবদন্তি ব্যাটসম্যানের সৌরভ গাঙ্গুলির। চার, সবচেয়ে কম বয়সী আইপিএল সেঞ্চুরিয়ান। আইপিএলের ইতিহাসে সবচেয়ে কম বয়সের সেঞ্চুরিয়ান রেকর্ড করা হয়েছে মানিশ পান্ডের। তার বয়স ছিল উনিশ বছর দুইশো তিপ্পান্ন দিন। দুই হাজার নয় সালের রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হয়ে তিনি এই রেকর্ড গড়েছিলেন। পাঁচ পাঁচ এক মাসে একশো পঁচাত্তর রান। আইপিএলের ইতিহাসের এক ইনিংসে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর করেছিলেন ক্রিস গেইল। দুই হাজার তেরো সালের রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হয়ে তিনি পুনে পুনে ওয়ারিয়ার্স ইন্ডিয়ার বিপক্ষে ছেষট্টি বলে একশো পঁচাত্তর রান হাঁকিয়েছিলেন। এই ইনিংসে তিনি সতেরোটি ছক্কা এবং তেরোটি চার মেরেছিলেন। তো বন্ধুরা, আপনারা যদি এমন আরও চমকপ্রদ তথ্য পেতে চান তাহলে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।